বর্জ্য ব্যবস্থাপনায় ঝালকাঠি পৌরসভায় নেই ডাম্পিং স্টেশন। এতে নদী পরিণত হয়েছে ময়লা আবর্জনার ভাগাড়ে। দূষণের কবলে জেলার প্রধান নদী সুগন্ধা আর বাসন্ডা। শিগগিরই ডাম্পিং স্টেশন নির্মাণের আশ্বাস কর্তৃপক্ষের। পলাশ রায়ের পাঠানো তথ্য, শামীম হোসেনের ছবিতে রিপোর্ট।
ঝালকাঠি শহরের দুই পাশ দিয়ে বয়ে যাওয়া নদী সুগন্ধা ও বাসন্ডা যুগ যুগ ধরে মানুষের জীবন জীবিকায় জড়িয়ে আছে, কিন্তু ভয়াবহ দূষণের কবলে পড়েছে নদী দুটি। সুগন্ধা পরিণত হয়েছে শহরবাসীর ময়লা আবর্জনার প্রধান ভাগাড়ে। খোদ পৌরসভায় নদীতে ফেলছে শহরবাসীর বর্জ্য। নদীর পানিতে ছড়িয়ে পড়ছে রোগ জীবাণু, মাছসহ প্রাণীকুলে পড়েছে বিরূপ প্রভাব।
যেখানেই যাবেন সেখানেই ময়লা, যেখানে যাবেন সেখানেই ময়লা। পৌরসভাকে বললে তারা দায় চাপায়, কোথায় ফেলাবো কি করবো।
ফেলাবার তো আর আমার কোনো জায়গা নেই, এ জায়গা ছাড়া।
প্রথম শ্রেণীর পৌরসভা হলেও বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় দূষণ দিন দিন বেড়েই চলছে। এজন্য পৌরসভার দায়িত্বহীনতা ও অবহেলাকে দায়ী করছেন এলাকাবাসী।
এর থেকে কিভাবে মুক্তি পাবো জানি না, অচিরে একটা ডাম্পিং এরিয়ার দরকার।
সরকারিভাবে বৈধভাবে নদীটি দূষণ করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। এবং এই নদীতে গোসল করলে এখন গা চুলকায়।
তবে নির্দিষ্ট স্থানে পৌরবাসীর বর্জ্য ফেলার জন্য শিগগিরই একটি ডাম্পিং স্টেশন নির্মাণের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
আমরা আশা করছি যে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্টটা তৈরি হলে আমাদের এই ভোগান্তি এবং পরিবেশের দূষণের হাত থেকে ঝালকাঠি পৌরবাসী বা ঝালকাঠি রক্ষা পাবে।
1875 সালে ঝালকাঠি পৌরসভার যাত্রা শুরু। এখানে অর্ধলক্ষাধিক মানুষের বসবাস। সময় সংবাদ, ঝালকাঠি।
ভোরের সময় আরও থাকছে।